ভারতের খুবই জনপ্রিয় পত্রিকা the economic Times, অনেক পুরাতন পত্রিকা, সেই ইকোনমিক টাইমস একটা খবর দিয়েছে যে এই বঙ্গোপসাগরে এবং এই তৎসংলগ্ন এলাকায় নজরদারি বাড়াতে বাংলাদেশের কাছে একটা বন্দর চায় আমেরিকা, বা একটা বন্দর করার জন্য একটা জায়গা চায় আর কি, এবং এটা নিয়ে সরকারের সঙ্গে আলাপ আলোচনা চলতেছে। এখন অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই এই the economic Times এটি তো ভারতের পত্রিকা, যত ভালো না কেন এরা তো আসলে সবসময় সত্য খবর দেয় না, হতে পারে, কিন্তু আবার মানব জমিন আবার এটার অনুবাদও করেছে বাংলাদেশের। তো এই কারণে আর কি বললাম যে সোর্সটা মোটামুটি মনে একটু স্ট্রং, কারণ আমি চাই না আমার দর্শকদেরকে মিসগাইডেড করার জন্য এমন কোনো নিউজ দিয়ে। তো মানব জমিন লিখেছে যে বঙ্গোপসাগরে উপস্থিতি বাড়াতে বাংলাদেশে বন্দর দেখছে যুক্তরাষ্ট্র। আপনারা জানেন যে এর ভিতরেই অনেক আলাপ আলোচনা আছে যে মার্কিন সেনারা কক্সবাজারে গেছে, মহড়া করেছে, রেডিসন হোটেলে উঠেছে, সেখানে নাকি নাম এন্ট্রি করে নেয়, যদিও রেডিসন হোটেল বলেছে সবার নামই এন্ট্রি করা। এখন মার্কিন সেনারা রেডিসন হোটেলে কেন উঠেছে? আরে ভাই, মার্কিন সেনারা তো ভালো হোটেলে উঠবে তাই না, তাদের তো টাকা পয়সার অভাব নেই। তো এইসব নিয়ে আলোচনা আছে। আবার শেখ হাসিনা একসময় বলেছে যে আমেরিকা সেন্ট মার্টিন চায়, এটা নিয়ে আওয়ামী লীগের লোকেরা এখনো বলতেছে হ্যাঁ দেখো দেখো এই সেন্ট মার্টিনের দিকে থাবা বাড়াচ্ছে। আবার ওই যে রেজওয়ান হাসান পরিবেশ উপদেষ্টা বলেছে যে সেন্ট মার্টিনে যাওয়া যাবে না পরিবেশ রক্ষার জন্য, বলছে না এইসব পরিবেশ পরিবেশ কিছু না, আসলে সেন্ট মার্টিন আমেরিকাকে দিয়ে দেওয়ার জন্যই আসলে মানুষকে যেতে দেওয়া হয় না। তো এইসব আলোচনা আছে। তো এর ভিতরে আবার এখন মানব জমিন ট্রান্সলেট করলো ইন্ডিয়ার ইকোনমিক টাইমসের একটা রিপোর্ট, সেখানে বলা হচ্ছে যে বঙ্গোপসাগরে আমেরিকা তার উপস্থিতি বাড়াতে কোয়াড পোর্টস ফর ফিউচার প্রোগ্রামের অধীনে বাংলাদেশে একটি বন্দরের দিকে নজর রাখছে যুক্তরাষ্ট্র। এখন বলি যে এই কোয়াড পোর্টস ফর ফিউচার এটা হচ্ছে কি, এই যেটা ব্রিক্স আছে না, ব্রিক্স এন্টি আমেরিকান জোট, ব্রিক্স মানে ব্রাজিলের বি, রাশিয়ার আর, ইন্ডিয়ার I, BRI সিতে চায়না, চায়নার সি, বিআরআই সি এস, এস এতে South Korea, sorry South Africa. So তো এই পাঁচটা দেশ নিয়ে হচ্ছে ব্রিক্স। তো এই ব্রিক্স জোটের একটা পাল্টা জোট করেছে আবার আমেরিকা, সেটা হচ্ছে কোয়াড। কোয়াড হচ্ছে আমেরিকা, জাপান, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, এই চারটা দেশ নিয়ে গঠন করা হয়েছে কোয়াড। এটা হচ্ছে ব্রিক্সের বিরোধী। এবং মজার ব্যাপার হচ্ছে যে যে ব্রিক্স এবং কোয়াড দুটা বিরোধী জোট হলেও ইন্ডিয়া কিন্তু ওই দুটার ভিতরেই আছে। যদিও ট্রাম্পের সঙ্গে মোদির সম্পর্ক তলানিতে থাকবার পরে বা সম্পর্ক খারাপ হওয়ার পরে কোয়াডে ওই কাগজে কলমে ইন্ডিয়া থাকলেও আমেরিকা আসলে আর কোয়াড নিয়ে ইন্ডিয়ার সঙ্গে অতটা পরামর্শ করে না, বাট জাপান এবং অস্ট্রেলিয়া তারা কোয়াডের অ্যাক্টিভ সদস্য হিসাবে আছে। তো এই যখন পরিস্থিতি, তখন এই কোয়াড পোর্টস ফর ফিউচার প্রোগ্রামের অধীনে বাংলাদেশে একটি বন্দরের দিকে নজর রাখছে আমেরিকা। কেন নজর রাখছে? নজর রাখছে যে এই অঞ্চলে চীনের যেই পদচারণা, সেই চীনের পদচারণা, চীনের অ্যাক্টিভিটি, এগুলোর উপরে তীক্ষ্ণ নজর রাখার জন্যই আসলে এই একটা বন্দর, বাংলাদেশের একটা বন্দর চায় আমেরিকা। সেই বন্দরটা হয়তোবা তৈরি করা বন্দর হতে পারে, অথবা কোনো জায়গা দিলে আমেরিকা সেই বন্দরটা বানিয়ে নিতে পারে। এখন তাহলে প্রশ্ন হচ্ছে যে কেন আমেরিকা হঠাৎ বাংলাদেশের কাছে এই বন্দর চায়? আমেরিকা কি কোনো বিকল্প ছিল না? আমি আগেই বলেছি, ভারত কাগজে কলমে কোয়াডের সদস্য হলেও ভারতের সঙ্গে আমেরিকা কোনো কথা বলতে চায় না এই বিষয়ে। এবং আপনাদের আরেকটা খবরের দিকে নিয়ে যাই, সেটা হচ্ছে যে গতকালকের খবর, আফগানিস্তানের বাগরাম ঘাঁটির নিয়ন্ত্রণ ফিরে পেতে চান ট্রাম্প, কিন্তু আছে সমস্যা। আপনারা জানেন যে ওসামা বিন লাদেন এবং মোল্লা ওমর তাদের পতনের পর নতুন সরকার গঠন করে বিশ বছর ধরে মার্কিন সৈন্য নিয়োগ করে রেখেছিল আমেরিকা, এবং এই বিশ বছরে প্রচুর মার্কিন সৈন্য নিহত হয়েছে, ব্রিটিশ সৈন্য নিহত হয়েছে এবং টু ট্রিলিয়ন ডলার খরচ হয়েছে। কিন্তু তারপর শেষ পর্যন্ত তালেবানদের কাছে আত্মসমর্পণ করে সকল সেনা প্রত্যাহার করতে বাধ্য হয়েছিলেন প্রেসিডেন্ট বাইডেন। এখন নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলতেছেন যে সকল সেনাবাহিনী প্রত্যাহার করা ঠিক হয়নি, চীনকে মোকাবেলার জন্য আমাদের সকল সেনা প্রত্যাহার করা ঠিক হয়নি। আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি পুনরায় নিয়ন্ত্রণ নেওয়ার লক্ষ্যে প্রয়োজনে আমরা নতুন করে আফগানিস্তান আক্রমণ করব, ডোনাল্ড ট্রাম্প বলতেছে। এখন আফগানিস্তানকে বলতেছি যে ভালোয় ভালোয় এই বাগরাম ঘাঁটিটা আমাদেরকে আবার দিয়ে দাও। লন্ডন সফরে গিয়েছিলেন ট্রাম্প, সেখানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন যে আমরা বাগরাম ঘাঁটির নিয়ন্ত্রণ ফিরে পেতে চাই। এই ঘাঁটিটি আমেরিকার প্রতিদ্বন্দ্বী দেশ চীনের কাছে কৌশলগত স্থান অবস্থিত উল্লেখ করে ট্রাম্প বলেন যে চীন যেখানে নিজেদের পারমাণবিক অস্ত্র তৈরি করে সেই কারখানা থেকে এই বাগরাম ঘাঁটির দূরত্ব মাত্র এক ঘন্টার, সুতরাং এই ঘাঁটি আমরা ফেরত চাই। এই বাগরাম ঘাঁটিতে দুইটা রানওয়ে আছে, একটা কার্গো আর একটা বোমারু বিমান উঠতে পারে, অনেক বড় ঘাঁটি। সেখানে একটা কারাগারও ছিল, এই কারাগারে আফগানিস্তানের বিভিন্ন লোকদেরকে তারা জঙ্গি বলে আটকে রাখতো। এই অনেক বড় এই বাগরাম বিমান ঘাঁটি। এখন ট্রাম্প বলতেছেন যে প্রয়োজনে আফগানিস্তানের সঙ্গে আমরা যে কোনো ধরনের চুক্তি করতে রাজি। এবং ট্রাম্প ধারণা করেছিলেন যে যেহেতু তালেবান সরকারকে এখনো কোনো দেশ স্বীকৃতি দেয়নি, রাশিয়া ছাড়া, একমাত্র রাশিয়াই স্বীকৃতি দিয়েছে তালেবান সরকারকে, আর অন্য কোনো দেশ স্বীকৃতি দেয়নি। সুতরাং ট্রাম্পের কথা হলো যে আমি টোপ দিই আফগানিস্তানকে যে দেখো তোমাকে আমরা এবং ইউরোপিয়ান ইউনিয়ন স্বীকৃতি দেবো, বিনিময়ে তোমরা আমাদেরকে এই বাগরাম ঘাঁটিটা দিয়ে দাও। কিন্তু আফগানিস্তান আবার বলতেছে এটা একদম অসম্ভব। আফগানিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জাকির জালালি বলেছেন যে আফগানিস্তানে আমেরিকার কোনো সামরিক উপস্থিতি থাকতে পারবে না, এবং প্রেসিডেন্ট বাইডেনের সঙ্গে যে চুক্তি হয়েছিল সেই চুক্তি অনুসারে সকল সৈন্য এবং ঘাঁটি সবকিছু প্রত্যাহার করতে হবে এবং তাই করা হয়েছে। এবং নতুন করে আফগানিস্তানে আর নতুন কোনো মার্কিন ঘাঁটি বা মার্কিন সৈন্যের উপস্থিতি মেনে নেওয়া হবে না। তো এটা একটা স্ট্রং মেসেজ, কোনো সন্দেহ নাই। কিন্তু ট্রাম্প ছাড়তেছেন না আশা। ট্রাম্প মনে করতেছেন যে আলাপ আলোচনা করা যেতেই পারে এবং প্রয়োজনে আলাপ আলোচনায় যদি আফগানিস্তান রাজি না হয় তাহলে হয়তো আরেকটা মার্কিন আক্রমণের শিকার হতে পারে তালেবানরা। দেখা যাক কি হয়, আমরাও সে অপেক্ষায় আছি। বাট এরই মাঝে যতক্ষণ এই আফগানিস্তানের বাগরাম ঘাঁটির নিয়ন্ত্রণ আমেরিকা নিতে পারতেছে না, ততক্ষণ আপাতত অথবা ছোটখাটো হলেও এই বঙ্গোপসাগরের দিকে যদি একটা নেভাল বেস করা যায়, তাহলে হয়তো এই বঙ্গোপসাগর এলাকায় চীনের গতিবিধি সম্পর্কে একটা নজর রাখতে পারবে। এবং বাংলাদেশে যদি এই নৌঘাঁটি করে তাহলে সেটা কিন্তু আমেরিকা একা করবে না, এতে সাহায্য করবে জাপান এবং অস্ট্রেলিয়া, যেহেতু এটা কোয়াড পোর্টস ফর ফিউচার প্রোগ্রামের অধীনে হচ্ছে। এখানে লিখেছে যে কোয়াডের সদস্য হওয়া সত্ত্বেও ভারতের কাছে এটি খুব স্বাচ্ছন্দ্যকর নাও হতে পারে। ইকোনমিক টাইমসের খবর মোতাবেক বাংলাদেশের বন্দর খাতে আমেরিকার পরিকল্পনার অংশ হিসাবে আমেরিকা এ সপ্তাহে ঢাকায় সংশ্লিষ্ট স্টেক হোল্ডারদের সঙ্গে একটি প্রাথমিক বৈঠক করেছে, অলরেডি সম্পন্ন হয়েছে। এবং এই বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিরা ইকোনমিক টাইমসকে বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র একটি বন্দর স্থাপনের জন্য কোনো পদক্ষেপ নেওয়ার আগে প্রথমে সকল দিক তারা বিবেচনা করবে। এ সপ্তাহের শুরুতে ইকোনমিক টাইমস রিপোর্ট করেছিল যে মার্কিন সামরিক বাহিনী বাংলাদেশের কৌশলগতভাবে অবস্থিত চট্টগ্রাম এলাকায় সক্রিয় রয়েছে। কিন্তু আশ্চর্য বিষয় হচ্ছে যে বাংলাদেশে আমেরিকা যে পরিকল্পনা করতেছে ঘাঁটি বানানো বিষয়ক, এখানে ভারতের কোনো ভূমিকাই নেই বা ভারতের সঙ্গে আমেরিকা কোনো আলাপ আলোচনা করেনি। যদিও এই পদক্ষেপটি কোয়াড পোর্টসের উদ্যোগের অধীনে করা হয়েছে, যেখানে ভারত একটা অ্যাক্টিভ মেম্বার। এদিকে ভারতও ভবিষ্যতে বাংলাদেশে একটি বন্দর নির্মাণের জন্য পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেল নিয়ে চিন্তা ভাবনা করতেছে চট্টগ্রাম এলাকায়। বাংলাদেশের মাতারবাড়িতে গভীর সমুদ্র বন্দর নির্মাণ করছে জাপান, এবং জাপানের সম্পৃক্ততার লক্ষ্য হলো যে একটি প্রধান আঞ্চলিক ট্রান্সশিপমেন্ট বা শিল্প হাব প্রতিষ্ঠা করা, বড় জাহাজগুলোকে যাতে সরাসরি ডক করা যায়, খরচ এবং ট্রানজিট সময় হ্রাস করে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলো সহ বাংলাদেশ এবং এর প্রতিবেশীদের সঙ্গে বাণিজ্য বৃদ্ধি করা যায়। এগুলো নিয়ে ভারত ভাবতেছে। তবে ভারত হয়তোবা নির্বাচন জন্য ওয়েট করতেছে, নির্বাচনের পরে নির্বাচিত সরকারের সঙ্গেই ভারত এ ব্যাপারে আলাপ আলোচনা করবে। তাহলে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোতে যে ল্যান্ডলকড, ওখানে আসলে ব্যবসা বাণিজ্য বা উন্নতিতে সুবিধা হবে তারা যদি চট্টগ্রাম বা তৎসংলগ্ন কোনো কোনো বন্দর তারা ব্যবহার করতে পারে। বা ভারত এমন প্রস্তাব দিতে পারে যে ওই বন্দরটা তারাই করবে, তাদের টাকা দিয়ে, এবং তারাই ব্যবহার করবে, শুধু তাদের ওই সাতটা রাজ্যের জন্য, এবং বিনিময়ে তারা বাংলাদেশকে একটা পয়সা দিয়ে দেবে বা বা মাসে মাসে কিছু টাকা পয়সা দিবে। আপনারা জানেন যে শেখ হাসিনা সরকারের অধীনে ভারত দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের মংলা বন্দরে একটা টার্মিনাল অপারেশনের অধিকার পেয়েছিল এবং দুই হাজার আঠারো সালে বাংলাদেশ ভারতকে ট্রানজিট ও কার্গো শিপিং এর জন্য চট্টগ্রাম এবং মংলা উভয় বন্দরেই সম্পূর্ণ অ্যাক্সেস দিয়েছিল, যদিও ইউনূস সরকারের আমলে এইসব অ্যাক্সেস ইউনূস সরকার সীমিত করে দেয়। দর্শক, এই হচ্ছে ইকোনমিক টাইমসের প্রতিবেদন। এখন আপনাদের মতামত চাই যে আপনারা কি ভাবছেন যে যদি একটা বন্দর দেয় টেম্পোরারিলি বা পার্মানেন্টলি, বা অথবা একটা জায়গা দেয় যে এই জায়গায় আমেরিকা তাদের বন্দর তৈরি করতে পারে, তো নিশ্চয়ই তারা বন্দর তৈরি করবে এবং সেই বন্দরে কয়েকটা মার্কিন জাহাজ থাকবে, তারপর রাডার থাকবে, তারপরে মার্কিন যেই নেভাল যেই ইউনিট আছে তারা থাকবে, সাবমেরিন থাকতে পারে, আমি জানি না। কিন্তু মানে এটা আসলে কিরকম হবে আপনারা মনে করেন? আহ অনেকে হয়তো বলতে পারেন যে আসলে এই ভারতের যে ক্রমবর্ধমান হুমকি, দেখলাম ওই দিন ভারতের এক কোন রাজা, ত্রিপুরা ত্রিপুরার কোন রাজা, আমি ভিডিও বানিয়েছি এটা নিয়ে, তিনি বলতেছেন যে বাংলাদেশকে দখল করে ফেলতে হবে। তারপরে ভারতের বিভিন্ন রাজনীতিবিদ বলতেছেন যে যদি জামাত ক্ষমতায় আসে তাহলে ভারতকে ভারতের উচিত হবে এখনই এটা বন্ধ করতে, বাংলাদেশকে আক্রমণ করা। এবং আপনারা জানেন যে অলরেডি জামাত ইসলামের ক্ষমতায় যাওয়ার একটা সুযোগও তৈরি হয়েছে, জনসমর্থন বাড়তেছে। তো এইসব পর্যায়ে যদি আমেরিকার কাছ থেকে নিরাপত্তার আশ্বাস পাওয়া যায়, বিনিময়ে আমেরিকাকে ঘাঁটি দেওয়া হয়, তাহলে এটা কেমন হয়? আবার আরেকটা মত হচ্ছে যে না, আসলে বাংলাদেশকে কারোরই ঘাঁটি করতে দেওয়া উচিত না, আমাদের আমাদের মধ্যে থাকা উচিত। আমরা এখানে না চাই ভারত, না চাই আমেরিকা, না চাই চীন, আমরা প্রয়োজনে সম্পর্ক রাখবো, প্রয়োজন রাখবো না, বাট ওই দেশের ভিতরে কোনো ঘাঁটি মাটি দেওয়া ঠিক হবে না, সে নৌঘাঁটি হোক, বিমান ঘাঁটি হোক, বা ওই মানবিক করিডোরের নামে কোনো কিছু হোক না কেন। আমি মতামতটা শুনতে চাই আসলে, কারণ অনেক বিষয় আমি নিজেও কনফিউজ যে আসলে কি করা উচিত। আহ বা যদি ইকোনমিক টাইমসের এই রিপোর্ট সত্যই হয়, তাহলে হয়তো বা আসলেই আমেরিকা চায় যে একটা ঘাঁটি করে, একটা নৌ ঘাঁটি করে বঙ্গোপসাগর তথা তৎসংলগ্ন এলাকায় চীনের গতিবিধির উপর নজর রাখা এবং যথাসম্ভব চীনের ফুটপ্রিন্ট কমানোর চেষ্টা করা। আমরাও দেখি কি হয়। ধন্যবাদ।